আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি টেস্টনেট প্রজেক্ট নিয়ে আসলাম। এই টেস্টনেট প্রজেক্টটি কিভাবে কাজ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো আপনারা প্রথমে চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর মিসেস ব্রাউজার লিখে সার্চ দেবেন। সার্চ অপশনে আসবেন, মিসেস ব্রাউজার লিখে সার্চ করবেন। এই মিসেস ব্রাউজার চলে আসলো, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এরপর হচ্ছে ওপেনের মধ্যে ক্লিক করবেন। আমি যে আজকে আপনাদেরকে প্রজেক্টটা শেয়ার করব, এই প্রজেক্টটার নাম হচ্ছে পারস, ঠিক আছে? তো আপনারা এখন চলে আসবেন পারসের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট লেখা আছে, এই ওয়ালেট কানেক্টের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে অবশ্যই মেটামাস্ক অথবা জরিন ওয়ালেট লাগবে, ঠিক আছে? আমি যেহেতু হচ্ছে মেটামাস্কের থেকে জরিন ওয়ালেটে খুব ভালো মনে করি, এজন্য আমি হচ্ছে জরিন ওয়ালেট ইউজ করি। আমি জরিন ওয়ালেটের মধ্যে ক্লিক করলাম, এরপর হচ্ছে কন্টিনিউ করব, এরপরে সাইন ইন করব। দেখতে পাচ্ছেন এই এখনো হচ্ছে পঁচিশ দিন আছে এই প্রজেক্টটি। এই পঁচিশ দিনে যদি আপনারা ঠিক মতন কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ পনেরো থেকে বিশ হাজার টাকা পাবেন পঁচিশ দিনের মধ্যে। অবশ্যই আপনাদেরকে সময় দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। এই দশ থেকে পনেরো মিনিট যদি দিতে পারেন, মিনিমাম যদি দশ মিনিট সময় দিতে পারেন এই প্রজেক্টের মাধ্যমে, তাহলে আপনারা হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। যেহেতু অল্প দিন সময় আছে, এই প্রজেক্টটা একটু লং টাইম প্রজেক্ট ছিল, এখন হচ্ছে ওরা শর্ট টাইম করে দিছে, একটা লিমিটেড টাইম দিছে, এক মাসের জন্য দিছে। আমি হচ্ছে পাঁচ দিন মিস করে ফেলছি, আমি নিজে হচ্ছে পাঁচ দিন কাজ করতে পারিনি। এজন্য আপনাদেরকে শেয়ার করে দিতেছি যে আপনারা হচ্ছে এই পঁচিশটা দিন যেন নিয়মিত কাজ করতে পারেন, নিয়মিত কাজ করে টাকা ইনকাম করতে পারেন। তো প্রথমে তো এখানে দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন আছে, ডেলি চেক ইনের মধ্যে ডেলি চেক ইন করবেন, এভাবে ডেলি চেক ইন ক্লিক করবেন। এরপর যে সব আছে, লিকুইডিটি আছে, ফ্রেন্ড ফ্রেন্ডস আছে, ইনভাইট আছে। আবার হচ্ছে এই সার্ভিস দুইটা আছে, আপনারা করলেও হবে না করলেও হবে। এনএফটি মিন সার্ভিস এটা আপাতত অপশনাল, আপনার যদি মন চায় তাহলে করবেন, যদি না চায় তাহলে করবেন না, ঠিক আছে? নিচে কিছু সোশ্যাল টাস্ক আছে, এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন। এটা খুবই ইজি। আপনারা হচ্ছে টুইটার কানেক্ট করবেন, টুইটার কানেক্ট করে টুইটারে ফলো দিবেন, রিটুইট করবেন, রিপ্লাই করবেন। এরপর হচ্ছে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। ডিসকর্ড কানেক্ট করে নিয়ে ডিসকর্ডে জয়েন হবেন, তাহলে আপনার এই চারটা কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে আমি আপনাদেরকে এইখানে সিজন ওয়ান কিন্তু চলতেছে, ঠিক আছে? সিজন ওয়ান যেহেতু চলতেছে, আপনারা হচ্ছে এই যে দেখবেন ওইখানে আমার আছে সি টোয়েন্টি এইট আছে, এর পাশে থ্রি লাইন আছে, থ্রি লাইনের মধ্যে ক্লিক করবেন। এরপরে হচ্ছে হোমের মধ্যে ক্লিক করবেন। হোমের মধ্যে ক্লিক করে একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখবেন হচ্ছে claim faucet testnet token, claim testnet token, তাই না? আপনার হচ্ছে I am not a রোবটে click করবেন। এরপর এখানে হচ্ছে ক্যাপচার পূরণ করতে হবে। অনেক সময় ক্যাপচারগুলো আসতে আসে না, এইভাবে হচ্ছে আপনাকে একটু বারবার ট্রাই করতে হবে, ঠিক আছে?
এভাবে বারবার ট্রাই করতে হবে। এখানে ক্রস মার্ক বলছে তো, তো কার সিলেক্ট করতে বলছে, মানে যখন যেটা সিলেক্ট করতে বলবে তখন এটা সিলেক্ট করবেন। এটা অনেক সময় হচ্ছে নেটের প্রবলেমের কারণে সমস্যা হয়। আমি আবার স্ক্রিন রেকর্ডার ওপেন করছি, এই জন্য আরও সমস্যা হইতেছে, তাই তো। তো এটা হচ্ছে পরে করে নেবেন বা হচ্ছে আপনারা হচ্ছে ক্লাইম করে নেবেন। এইটা যদি করতে না পারেন তাহলে আপনারা হচ্ছে ফসেটটা নিতে পারবেন না। এখন হচ্ছে মেন কাজে চলে আসি, আবার থ্রি লাইনে ক্লিক করব, এরপর হচ্ছে এক্সপিরিয়েন্সের মধ্যে ক্লিক করব, এরপরে নিচে চলে আসবো সোয়াপের কাজ, চেনথি, এটা হচ্ছে সোয়াপ সাইট, এই সোয়াপের মধ্যে আমি ক্লিক করব। প্রজেক্টটি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাবেন আছে ওয়ালেট কানেক্ট করতে হবে সেমভাবে, ওইটাতে যেভাবে ওয়ালেট কানেক্ট করছেন সেম এভাবে এটাতে ওয়ালেট কানেক্ট করবেন। এখানে আছে পিএইচআরএস দেওয়া আছে, এটা হচ্ছে টোকেনের নাম। এরপর হচ্ছে সিলেক্ট টোকেনের মধ্যে ক্লিক করবেন, ইউএসডিটি ইউএসডি কয়েন এখানের মধ্যে ক্লিক করবেন। করার পরে এখানে আছে মিনিমাম পয়েন্ট দেবেন zero point double zero one, same এরকম একটা পয়েন্ট দিবেন। দেওয়ার পরে এখানে একটু হচ্ছে ভেরিফাই চলতেছে। এরপর হচ্ছে সপের মধ্যে ক্লিক করবেন, সপ কন্টিনিউ, একটু ওয়েট করতে হবে। এরপর হচ্ছে আপনাদের যে জরিন ওয়ালেটটা আছে ওই জরিন ওয়ালেটের মধ্যে হচ্ছে কনফার্ম করতে হবে, এখানে একটু ওয়েট করতে হবে। এরপর হচ্ছে আমি কনফার্ম করলাম। এভাবে এই কাজটা করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আরও হচ্ছে যে কাজগুলো আছে ওই কাজগুলো দেখাচ্ছি। এটা কমপ্লিট, ঠিক আছে। আমি যে ওই চার নাম্বার পেজ আছে, আমি আবার তিন নাম্বার পেজে চলে আসলাম। এরপরে হচ্ছে যে সোয়াপ আছে, আবার এই সোয়াপের মধ্যে ক্লিক করলাম। সেম একইভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এরপরে এখানে পারসের মধ্যে ক্লিক করবেন, এখানে zero point double zero one দেবেন। এরপর হচ্ছে ইউএসডিটি ইউএসডিসি এখানে আছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। সেম এইভাবে আবার দিবেন, একটু ওয়েট করবেন। এটা তো সেম ওই একইভাবে সোয়াপ করে নেবেন, ঠিক আছে। আবার হচ্ছে আমি তিন নম্বর পেজে চলে আসলাম। এরপর সে লিকুইডিটি করতে হবে আমায়, তো ডিপোজিটের মধ্যে ক্লিক করব, একটু ওয়েট করতে হবে পেজটা লোডিং নেওয়ার জন্য। এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে সেম ওই একইভাবে। নিউ পোলের মধ্যে ক্লিক করতে হবে, একটু ওয়েট করতে হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট টোকেন আছে, সিলেক্ট টোকেনের মধ্যে ক্লিক করতে হবে। এখানে আমাকে আছে ইউএসডি কয়েন দিতে হবে। ইউএসডি কয়েন সিলেক্ট করার পরে একটু নিচে আসতে হবে, এখানে আছে একশো পার্সেন্ট করে দিতে হবে। এরপর আছে এখানে মেন কাজ, এখানে সেম একইভাবে zero point double zero two বা ট্রিপল জিরো ওয়ান টু এইভাবে দিবেন। দেওয়ার পরে নিচে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে আপনারা আবার নিচে চলে আসবেন। নিচে আছে enter a amount an amount, এখানে ক্লিক করবেন।
সেম ওই একইভাবে আপনাদের একটু লোডিং নিবে, প্রিভিউর মধ্যে ক্লিক করতে হবে। প্রিভিউর মধ্যে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, যেহেতু এটা হচ্ছে পেজটা লোডিং নিবে। এখানে আবার অ্যাড দিতে হবে, আবার অ্যাড করতে হবে, আবার অ্যাড করতে হবে, আবার অ্যাড করতে হবে। ওকে, এটা কাজ কমপ্লিট। আবার হচ্ছে আমি মেন প্রজেক্টে চলে আসব। আবার হচ্ছে আমাকে কনফার্ম করতে হইতেছে। ওকে, যেহেতু আমার এটা কনফার্ম হয়ে গেছে, আমি আবার এখানে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে send to friends, send to ফ্রেন্ডের মধ্যে ক্লিক করব। আপনার যে ওয়ালেটটা আছে ওই ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করবেন, এখানে zero point double zero one দিবেন। এরপরে ইন্টার ইন্টার অ্যাড্রেস, ইন্টার অ্যাড্রেসের মধ্যে আপনার যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা এখানে সেন্ড করবেন। একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনার হচ্ছে পপ আপ মেসেজ আসবে, এই পপ আপ মেসেজটাতে আপনাকে কনফার্ম করতে হবে। তো পপ আপ মেসেজ চলে আসছে, আমি কনফার্ম করলাম। ওকে, কনফার্ম ডান। ওকে, তাহলে আপনাকে এইভাবে কাজ করতে হবে প্রত্যেকদিন দশ মিনিটের মতন করে। যদি আপনারা দশ মিনিট কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ পনেরো থেকে বিশ হাজার টাকা পাবেন, এটা হচ্ছে কনফার্ম। কিন্তু নিয়মিত সময় দিতে হবে, দশ মিনিট সময় দিয়ে আপনাদের সবগুলো কাজে কমপ্লিট করতে হবে। এই কাজগুলো অপশনাল, যেহেতু আপনি ইনভাইট করতে পারেন না করতে পারেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এটা হচ্ছে আপনারা করবেন মাস্ট। এই টুইটারে যে ফলোগুলো আছে, সোশ্যাল টাস্ক আছে, এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। Thank you, ঠিক আছে, আসসালামু আলাইকুম।